হ্যাঁ, অনেক নারী আছেন, অনেক পুরুষরা আছে মনে করে যে আমরা পারবো না, ছেলে মানুষ, ইয়াং বয়স, ওরা তো একটা মধ্য বয়সে চলে গেছেন, কিন্তু তারা এখন মনে করছে আমি পারবো না। এই জন্য বলবো যে একটা ইচ্ছা অনেক কিছু। আহ ডেল কার্নেগি একটা কথা বলেছেন যে মানুষের জীবনে কোনো আহ অভাব নাই, একটা জিনিসের অভাব আছে। কি জিনিস? মানে বলছে যে মানুষের সফলতার জন্য তেমন কোনো অভাবই নাই। উনি সবকিছুই করে দেখলেন যে একটা জায়গায় অভাব আছে, সেটা হচ্ছে বড় ইচ্ছা। ছোট ইচ্ছা অনেকেরই থাকে, বড় ইচ্ছার অভাব সারা পৃথিবীতে মানুষের আছে, এবং যাদের বড় ইচ্ছার অভাব আছে তারা শুরু করে না। এবং এই জন্যই বলবো যে এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে যারা আমাদের এখানে বলছেন, এই যে সাকসেস স্টোরি গুলো বলেন দেন, তারা বলেন যে আমি সফল হচ্ছি সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে, অন্যরাও যেন হয়। কান্নার রোল প্রত্যেকটা মানুষেরাই।